আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আরেকটা মেশিন চলে যাবে আমাদের ঠাকুরগাঁও ডোমা ডোমা এলাকায় চলে যাবে মেশিনটা। তো মেশিনটা আমরা কালকে দশটার দিকে চালাবো, উনিরা কাস্টমার নিতে আসবি। এবং মেশিনটা আমরা আজকে সরিষা আনছি, আমরা নিজেরা চালু চালু করে দেখবো মেশিনে কোনো সমস্যা আছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। এই মেশিনটাতে পার ঘন্টায় সরিষা ভাঙবে ষাট কেজি। এটা ষাট কেজি ক্যাপাসিটি করা আছে, এটা অটো, আপনাদের খোলটা হাত দিয়ে তুলে দিতে হবে না বারবার। আমাদের দোকানে আরও মেশিন তৈরি হচ্ছে। এটা বাসাবাড়ির লাইনে ওয়ান ফেজ মোটর দিয়ে মেশিনটা চলবে, পাঁচ পাঁচ ঘোড়া মোটর দিয়ে। আমরা বাংলাদেশের মধ্যে ফার্স্ট প্রথম তৈরি করছি আমরা বাসাবাড়ির লাইনে ওয়ান ফেজ মোটর দিয়ে। এটাও অটো, এটাও আপনাদের বারবার হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না, পাঁচশো তো ছুরি ব্যবহার করছি আমরা। তো মেশিনটাতে অনেক সুবিধা আছে যে আপনাদের বারবার যে খোলটা তুলে দিতে হবে সেটা তুলে দিতে হবে না। তো মেশিনটা আমাদের এটা অর্ডার হয়েছে জামালপুর থেকে, এই মেশিনটা জামালপুর চলে যাবে। আরেকটা পাশে দেখতে পাচ্ছেন, এটা ঘন্টায় সত্তর কেজি ক্যাপাসিটি করা আছে, এটাও কনভেয়ার সিস্টেম ঝর্ণা আন্ডার। এই মেশিনটাও আমরা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ বৃহস্পতিবারের দিন, বৃহস্পতিবারের দিন এই মেশিনটা চলে যাবে। তো ওই মেশিনটা আমরা ডেলিভারি দেবো ময়মনসিং, ময়মনসিং যে চলে যাবে মেশিনটা। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, বগুড়া সদর। আমরা এখানে তেলের জগতের সব কিছু মেশিন আমরা বানিয়ে থাকি, খাঁচা হান্ডার, হান্ডার, ঝর্ণা এবং চাকি, তেল ফিল্টার, স্প্লার আরও ইত্যাদি অনেক মেশিন বানিয়ে থাকি। যারা সরিষা ভাঙানো মেশিন খুঁজতেছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। বাসাবাড়ির লাইন দিয়েও আপনারা সরিষা ভাঙানো মেশিন চালাতে পারবেন ওয়ান ফেজ মোটর দিয়ে। ঘন্টায় এটা আমাদের ক্যাপাসিটি করা আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ভাঙবে ঘন্টায়। এগুলো বড় মেশিন যেটা সত্তর কেজি, এটা পনেরো হর্সের মোটর লাগবে, পনেরো ঘোড়া। ওই পাশে যেটা রং করা দেখতে পাচ্ছেন এটা ষাট কেজি ক্যাপাসিটি করা আছে আমাদের। তো মেশিনের সাথে আমরা ব্যবহার করছি দেখেন কার্বন স্টিল পেনিয়ম। আমরা ঢালাই কোনো পেনিয়মই দেই না, ছোট বড় যেগুলো মেশিন আছে সব মেশিনেতেই কার্বন স্টিল পেনিয়ম। যাদের হান্ডার মেশিন আছে, এটা হান্ডারের বডি, এটা অটো হবে, অটো করার জন্য নিয়ে এসেছে আমাদের কাছে। এটা পনেরো ঘোড়া মোটর, এই মোটরটাই যেটা সত্তর কেজি ক্যাপাসিটি, ষাট কেজি, এই পনেরো হর্সের মোটর লাগবে। আর আমরা যে কার্বন স্টিল পেনিয়ম দিছি, এটা জাহাজি পেনিয়ম কার্বন, আমরা ঢালাই কোনো পেনিয়ম কোনো মেশিনে লাগাই না, ছোটো বড় যেগুলো মেশিন আছে সব কিছু কার্বন।
নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, বগুড়া সদর আমাদের ঠিকানা। আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের পাশে মেল বসানো আছে, পাবলিক ক্যাপাসিটি করে, আপনারা আসলে ওটা দেখতে পারবেন। আমাদের দোকানের পাশেই <coughs> মেল বসানো আছে। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, বগুড়া সদর। এটা অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা হান্ডার। এ পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হামার মেশিন। এটা গম, ভুট্টা, ভিজা চাউল, শুকনো চাউল এই মেশিনে আপনারা ভাঙতে পারবেন। এক মেশিনে গরুর খাদ্য এবং বেসন।